5 মিনিট মাত্র হাতে সময় আছে, তার মধ্যে আমাকে চকলেট কেকের ডিজাইন বানাতে হবে, তাও আবার এগলেস কেকের উপর। কিভাবে ফিনিশিং আনবো, কিভাবে বানাবো, সম্পূর্ণটা আজকের ভিডিও আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে বানিয়েছি দেখো। অবশ্য এই কেকটা কোনো রকমের তাড়াহুড়ো ছিল না, আমাকে আগের দিনই অর্ডার করে দিয়ে গিয়েছিল একটি বাচ্চা মেয়ে তার বাবার জন্মদিনের জন্য। দেখো আমি খুব সুন্দর করে এগলেস একটা স্পঞ্জ কেক রেডি করে নিয়েছি। ওর ডিমান্ড ছিল এগলেসের উপর যেন চকলেট ফ্লেভারের করে নেই। দামটা হয়তো বেশি দিতে পারবে না, কিন্তু ওকে যেন আমি একটু ভালো করে কেকটা বানিয়ে দিই। সবাই তো সমান নয়। দেখো খুব সুন্দর করে আমি এখানে কেকের স্পঞ্জটা কেটে নিচ্ছি। কত নরম সফট স্পঞ্জি কেক রেডি হয়েছে। এটা আমার প্রফেশনাল যে এগলেস স্পঞ্জ কেকের রেসিপি সেটাই আমি ইউজ করেছি। তোমাদের সাথে লাইভে আমি শেয়ার করেছিলাম, সেটা এখন অনলি মেম্বার করা আছে। তোমরা যারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই নিতে পারো। খুব সুন্দর করে দেখো এখানে আমার লেয়ার কাট হয়ে গেছে। আমি 3টে লেয়ারে ভাগ করে দেখিয়েও দিয়েছি তোমাদেরকে। স্কোয়ার কেকগুলো তোমাদের যাদের ভাগ করতে অসুবিধে হয়, লেয়ার কাট করতে অসুবিধে হয়, তোমরা ভিডিও দেখানোর প্রসেস অনুযায়ী করে নিও। আমি কিন্তু কেকটা 5 ইঞ্চির মোল্ডে বেক করেছিলাম। খুব ভালো করে এখানে দেখো আমি সোপ করে নিচ্ছি সুগার সিরাপ দিয়ে। তারপরে যেমন চকলেট কেকগুলো বানিয়ে থাকি, আমি এখানে সুগার সিরাপ দেওয়ার পরেই চকলেট গানাশ দিয়ে ভরে নিয়েছি। একই রকম ভাবে দেখো এখানে ক্রিম দিয়ে, চকলেট গানাশ দিয়ে, চকো চিপস দিয়ে ভরে নিয়েছি। আবারও দেখো আমি দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিয়েছি। খুব ভালো করে কিন্তু সোপ করে নেবে। সোপ যদি না ভালো করে করো তাহলে কিন্তু তোমার কেকটা ফ্রিজে রাখার পর ড্রাই হয়ে যাবে, বিশেষ করে এই চকলেট কেকগুলো। আর সাইডের অংশ থেকে একটা ক্র্যাক ভাব আসবে, যেটা দেখতে একদমই ভালো লাগে না। আবার বেশি সোপ করতে যেও না, তাহলে কিন্তু একেবারে প্যাচ প্যাচে হয়ে যাবে। পরিমাণ মতন দেখে শুনে সোপ করে নিও, তবে একেবারে সোপ করতে না গেলে এই প্রবলেমটাই তোমরা ফেস করবে। আমি বারবার যে ভিডিও সমস্ত ভিডিও বলে থাকি। দেখো এরপর আমি কথা বলতে বলতে তৃতীয় স্পঞ্জটাও একই রকম ভাবে বসিয়ে দিয়েছি। খুব ভালো করে চারিদিক থেকে দেখো স্মুথ করে নিচ্ছি। অবশ্যই কিন্তু কেকগুলো এরকম ভাবে ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে রেখে দেবে। বিশেষ করে এগলেস কেকগুলো একটু বেশি সময় রাখলে ভালোই হয়, হাতে যদি সময় থাকে। সময় না থাকলে অন্তত 20 থেকে 25 মিনিট রাখার চেষ্টা করবে। কেকটা দেখো আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এরপর অল্প অল্প করে ক্রিম দিয়ে আমি খুব ভালো করে একটা স্মুথলি ডিজাইন করে নেব বা কমপ্লিট করে নেব এখানে ফিনিশিংটা। খুব ভালো করে দেখো আমি প্যালেট নাইফ দিয়ে করছি, তোমরা এখানে স্ক্র্যাপারও ইউজ করতে পারো তোমাদের যাদের স্ক্র্যাপার লাগবে। উপরের অংশ থেকেও একটু ক্রিম দিয়ে দিয়েছি। এটা কোনো রকমের কাস্টমাইজ কেক ছিল না, কাস্টমারের কোনো ডিমান্ড ছিল না, কেবলমাত্র এগলেস কেকের উপর বানিয়ে দিতে বলেছিল আর কেবলমাত্র চকলেট ফ্লেভার এটাই বলেছিল। ডিজাইনটা আমি সম্পূর্ণ নিজের থেকে করেছি। তোমাদের যদি ভালো লাগে এই ডিজাইনটা অবশ্যই তাড়াহুড়োর মধ্যে 5 মিনিটে chocolate cake বানাতে গেলে, একটা ডিজাইন আনতে গেলে এই ডিজাইনটা করে নিতে পারো। এখানে একটু ইয়েলো কালারের সাথে আমি রেড কালার মিশিয়ে দিয়ে এরকম একটা অরেঞ্জ এর একটা আভা আছে, দেখো অরেঞ্জ কালারের মতন সেই রকম একটা কালার করে নিয়েছি। এটা খুব একটা ইয়েলোও বলা চলে না, খুব সুন্দর দেখতে লাগছিল, স্কিন কালারের থেকে একটু বেশি ডিপ। তো সেটা দিয়েই দেখো আমি এখানে চারিদিকে আমি একটা ফিনিশিং করে নিয়েছি। এরপর উপরের অংশ থেকে একটু জিগজ্যাগ মতন করে নিচ্ছি ডিজাইন। সাইডের অংশ থেকে একটা স্ক্র্যাপার দিয়ে খুব সুন্দরভাবে একটা ইফেক্ট করে নিচ্ছি, যাতে কেকটা আরো দেখতে ভালো লাগে। এই ধরনের স্কোয়ার কেকগুলো একটু হাইটের হলে দেখতে ভালো লাগে। আমি অনেকবারই দেখেছিলাম অনেক সোশ্যাল মিডিয়াতে যে প্ল্যাটফর্মে যে খুব সুন্দর এরকম হাইটের স্কোয়ার কেকের মধ্যে এরকম ধরনের ডিজাইনগুলো হচ্ছে। তো আমি তখনই ভেবেছিলাম যে এই ডিজাইনটা আমি একবার ট্রাই করব। তাই আমি এরকম কোনো রকমের কাস্টমাইজ কেক না থাকায় আমারই উপর ডিজাইনটা সমস্ত ছেড়ে দিয়েছিল কাস্টমার, সেজন্য আমি এই ডিজাইনটা ট্রাই করলাম। খুব সুন্দর দেখাচ্ছিল কেকটা, ওদের খুব পছন্দ হয়েছিল। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বানিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিওর জন্য আর টিপস পাওয়ার জন্য, আর 5 মিনিটে কেক বানানোর জন্য বা কেকের ডিজাইন আনার জন্য। দেখো চারিদিক থেকে আমি চকলেট গানাশটা খুব ভালো করে স্প্রেড করে নিয়েছি আর ড্রিপিংটা খুব সুন্দর করে নিয়েছি। এখানে একটা টিপস দিয়ে রাখি তোমাদেরকে, ড্রিপিং করার পর অবশ্যই কিন্তু ফ্রিজের মধ্যে 10 মিনিটের জন্য কেকটা রেখে দেবে, তাহলে ড্রিপিংগুলো যতটা পর্যন্ত তুমি চাও সেট হয়ে যাবে, নাহলে ওটা পুরোটাই ড্রিপিং হয়ে যাবে একেবারে নিচ পর্যন্ত, তখন দেখতে ভালো লাগবে না। এখানে দেখো আমি একটা নোজেল দিয়ে স্টার হিট করে নিয়েছি, খুব সুন্দরভাবে স্টার করে নিয়েছি। এরপর নিচের অংশ থেকে আমি একই নোজেল দিয়ে আর একই রকমের কালারের ক্রিম দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। এই ধরনের ডিজাইনগুলো করলে এই স্কোয়ার কেকগুলোতে খুব সুন্দর দেখতে লাগে। আর তাড়াহুড়োতে এই ডিজাইনগুলো অবশ্যই করে নিতে পারবে যারা নতুন কেক বানাচ্ছ। কোনো রকমের অসুবিধে নেই, ঝামেলা নেই, কোনো রকমের ফ্লাওয়ার রেডি করতে হবে না, কেবলমাত্র নোজেল দিয়ে হাত ঘুরিয়ে কাজটা করা যাবে আর দেখতেও ভালো লাগবে। দেখো একটা কোনাতেই আমি দুটো হার্ট শেপ বসিয়ে দিয়েছি আর উপর থেকে কয়েকটা স্প্রিঙ্কেল অ্যাড করে নিচ্ছি যাতে দেখতে আরো সুন্দর লাগে কেকটা। তোমরা অবশ্যই বানিও এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু খুব ট্রেন্ডিং এ চলছে এরকম হাইটেড স্কোয়ার কেকের। কেকটা খুব সুন্দর দেখাচ্ছিল, সিম্পলের উপর খুব গর্জাস। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের।